ডাব কিনতে গিয়ে আমরা অনেক সময় চিন্তা করি কোন ডাবে বেশি পানি থাকবে আর কোনটাতে কম। ঠকে যাওয়ার ভয় সবসময় কাজ করে। অনেকে আমরা ভাবি যে ডাবের আকার অনুযায়ী পানির পরিমাণ কম বেশি হয়। সবসময় এমনটা ঠিক নাও হতে পারে, তাই মাঝারি আকারের ডাব বেছে নিতে হবে। ডাব বড় মানেই তাতে পানি বেশি, এই ধারণাটা একেবারেই ভুল। বড় ডাবে পানি সবচেয়ে কম থাকে, কারণ ডাব যত বড় হয় ভেতরে শ্বাসের পরিমাণ তত বাড়তে থাকে। তাছাড়া কেনার আগে ভালো করে ঝাঁকিয়ে দেখে নেওয়া উচিত ডাবের পানির পরিমাণ কতটা। ডাবের রং দেখে অনেক সময় ধারণা করা যায় ডাবে কতটা পানি রয়েছে। রং ধূসর হয়ে গেলে কিংবা ডাবের গায়ে বাদামি দাগ থাকলে সেই ডাব এড়িয়ে চলাই ভালো। বাদামি কিংবা হলুদ ছোপ থাকলে সেই ডাবে পানি কম থাকতে পারে। অনেকে আবার বলে আকারে গোল ডাবে পানি বেশি থাকে, তবে এই দাবিটা কতটা ঠিক তা নিয়ে সন্দেহ রয়েছে। ডাবের পানির উপকারী উপাদানের শেষ নাই। এতে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়ামের মতো খনিজ পদার্থ। অতিরিক্ত পরিশ্রমের পর দেহ থেকে জল এবং খনিজ লবণ বেরিয়ে গেলে ক্লান্ত শরীরকে চাঙ্গা রাখতে অত্যন্ত কার্যকরী এই পানীয়। তাছাড়া ডাবের পানিতে বিশেষ ফ্যাট নেই, ফলে ওজন বেড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। তাই যারা ওজন নিয়ে সচেতন তারা এই পানীয় নিশ্চিন্ত মনে খেতে পারে। তবে কিডনি ও রক্তচাপের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়েই খেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।